আমি যে ভাই প্যারায় আছি, বউরে সালাম দেয় না, ভাবিদেরকে সালাম দেয়, কলেজের ম্যাডামরা সালাম দেয়। বিবিকে সালাম দিবেন, বিবিকে সালাম দিবেন, সম্পর্ক বাড়বে, কমবে না ইনশাআল্লাহ। আজকে আমাদের দেশের ভাইরা বউরে সালাম দেয় না, ভাবিদেরকে সালাম দেয়, কলেজের ম্যাডামরা সালাম দেয়, বউরে দেয় না। বউরে দেয় না বলে তো বউ আরেক জায়গায় ভাগে। ব্যাক করলে বুঝেও না বউ চালাইতে হয় কেমনে। একটু যদি খালি ভাতের মধ্যে লবণ কম বেশি হয়, মরিচ কম বেশি হয়, মনে করেন কান্ডা ধইরা গাট্টি অবস্থা দিয়ে বাপের বাড়ি পাঠা দেয়। এখন এই বউ চিন্তা করে এই জামাইরে দিয়া দরকার কি, কিছু হইলে খালি মারে। তো সুতরাং এই বউর সাথে এই স্বামীর আর সম্পর্ক ঠিক না। 2 বছর হয়ে গেছে, 1 বছর হয়েছে মাত্র বিয়ে করছে, ছাড়াছাড়ি হয়ে যায়। কারণ এদের ভিতরে শান্তি নাই, কারণ শান্তির দোয়াও নাই। আল্লাহ পাক বলেন এই কারণে তোমরা ঘরের ভিতরে শান্তি, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। বাস কেউ যদি তোমাদেরকে শান্তির দোয়া করে, তোমরাও শান্তির দোয়া করো। শান্তির দোয়া মানে আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। এখন যেই ঘরে স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, ওই ঘরে তো শান্তি আসবেই ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক না? এই জন্য বউদেরকে বলতেছি, যারা বিবিরা আসছে, যারা নারীরা আসছে, বোনরা আসছে, আপনাদেরকে বলি, আপনারা আপনাদের স্বামীদেরকে সালাম দিবেন। আবার সন্তান তার বাবাকে সালাম দিবে, বাবা তার ছেলেকে সালাম দিবে, শিক্ষক তার ছাত্রকে সালাম দিবে, ছাত্র তার শিক্ষককে সালাম দিবে। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় যদি আমরা সালামের প্রচলনটা ঘটাইতে পারি, ইনশাআল্লাহ সমাজে শান্তির দোয়া আর শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিই দান করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই সালামটা দিতে পারবো? বলেন আসসালামু আলাইকুম। যে আগে দিল সে অহংকার মুক্ত, যে আগে দিল সে অহংকার মুক্ত। প্রত্যেক দিন আপনি নিয়ত করবেন এলাকার যে আমরা সালামের প্রচলন ঘটাবো, যেখানে দেখি যাকে দেখি তাকে দেখি সালাম দিব। আবার সুন্দরী সুন্দরী বেডিরা স্কুল থেকে বেরোলে এগুলো দিয়েন না, মেয়েদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, মানে ফিতনার আশঙ্কার জন্য। কাকে দিবেন? মাকে দিবেন, একে জায়েজ আছে। এরপরে খালাম্মাকে দিবেন, জায়েজ আছে, সমস্যা নাই। আপনার যারা বোন আছে আপন, একে দিবেন। কিন্তু আর একজন আছে ম্যাডাম যাইতেছে সুন্দর করে লিপস্টিক লাগায়, আসসালামু আলাইকুম। এখন এই ম্যাডাম মনে করবে আপনি তারে প্রপোজ করছেন, এই জন্য ফিতনা, খবরদার সালাম দিবেন না। তো এই কারণে সালামের প্রচলন ঘটাবেন। মা বোনরাও সালাম দিবে কাদেরকে? মা বোনদেরকে, কোনো পুরুষদেরকে দেওয়া দরকার নাই। পুরুষদের ভিতরে স্বামীকে দিবে। আমরা অনেক সময় রাস্তায় হাঁটি, মেয়েরা দেখি, আমি আমার এলাকায় মাঝে মাঝে রাস্তা মানে যখন রাস্তায় বের হই, অনেক সময় অনেক বোনদেরকে দেখি আবেগের ঠেলা সালাম দিয়ে ফেলে আমারে, আসসালামু আলাইকুম হুজুর। আমি আর কিছু বললাম না, ওয়ালাইকুম ব্যাস। কারণ যদি কেউ সালাম দিয়েও ফেলে পুরুষরা, তাহলে ওয়ালাইকুম, অথবা কোনো নারীকে যদি কোনো পুরুষ দেয়, কোনো পুরুষকে যদি কোনো নারী দেয়, ওয়ালাইকুম, বাস এতটুকুই, এত দরকার নাই তার সাথে। কারণ তখন নেক্সট সুরতে শয়তান ধোকা দিয়া আপনাদের সম্পর্কটাকে ভিন্ন দিকে নিয়ে দিবে। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া।
আবার জিহাদ ছেড়েও কেউ বা ধরছে, জিহাদ ছেড়েও কেউ বা ধরছে দরবেশেরই ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত। আরে কষ্ট পায় না। আপনারা কি একমত না ভিন্ন মত? কথা বলেন জোরে। ঠিক আছে? রাগ করবেন? করলে তাহলে আর বলবো না ইনশাআল্লাহ। আপনাদের মন মতো যদি কথা বলতে বলেন তাহলে সুদের পক্ষে বলতে হবে। আপনাদের মন মতো যদি কথা বলতে বলেন ঘুষের পক্ষে। আমি কাদের কথা বলছি বুঝে নিন। এই সমাজে একদল মানুষ আছে, নেতার বিরুদ্ধে বললে তার আগুন জ্বলে, জেলখানায় নিয়ে যায়, কিন্তু আমার নবীর বিরুদ্ধে বললে জামাই আদরে রাখা হয়। ওটা বলবে তার স্বাধীনতা আছে, সে যদি গুনাহ করে তার হিসাব সে আল্লাহর কাছে দিবে, আপনার বলা দরকার কি? তাহলে নেতার বিরুদ্ধে বললে তো এই কথা বলিস যে তার মন চাইছে সে বলছে, গালি দিছে, তা আপনার সমস্যা কি? স্বাধীনতা কি কেবল খালি ইসলামের ক্ষেত্রে আসলেই হরণ হয়? আজকে সমাজে অধিকাংশ মানুষ মুসলমান দাবি করে শুধু নামে আছে, কামে নাই। মুসলমানের সন্তানগুলো এক ইস্যুতে সাদা ধুতির মতো জিনিস পড়তেছে, এক ইস্যুতে সাদা ধুতির মতো। মুসলমান না বেঈমান, এ তো বুঝার কোনো উপায় নাই। তো মুসলমান কিভাবে আছে বলেন? শুধু নামে, ওর কাজ কাম তো ইহুদি নাসারার চাইতেও খারাপ। আজকে আমরা সবাই নিজেদেরকে মুসলমান দাবি করি। এটা আমাদের কেন দাবি করা জানেন? সমাজে অধিকাংশ মুসলমান এরা জন্মসূত্রে মুসলমান, রেডিমেড মুসলমান। রেডিমেড মানে কিছু, আপনার কোটটা রেডিমেড না? এটা কি রেডিমেড? কিনছেন, দোকানে সাজানো ছিল, 1000 টাকা দিয়ে 500 টাকা দিয়ে কিনে আনছেন। আরেকটা হইলো না, আমি রেডিমেড জিনিস নিব না, বাজারে গেছে ভালো মন্দ যাচাই বাছাই করে 1000 টাকা 1500 টাকা গজের কাপড় কিনছে। আরেকটা টেইলার্স 10টা দেখে তারপরে একটাতে গেছে, মাপ দিছে, সময় নিছে 14 দিন, এরপরে কোটটা দিছে। এটার গুরুত্ব বেশি না ওইটা? বলেন, ওইটার না এটা? চিন্তা করবে এটা 500 টাকা দিয়ে কিনছি, আরে এক মাস কোনো মতো চললে হইলো, বাস ফালাই দেবো, পরে আরেকটা কিনবো। কিন্তু যে টাকা দিয়া 5000 টাকা খরচ করে কোটটা বানাইলো, শুধুমাত্র মজুরি দিল 4500 টাকা, ওই কোটটা সে 5 বছর 6 বছর 10 বছর পর্যন্ত পরে, কারণ এটার গুরুত্ব তার কাছে বেশি, ঠিক কিনা বলেন? যেই সাহাবা আজমাইন ইসলামের জন্য খায়বারে রক্ত দিয়েছে, উহুদে রক্ত দিয়েছে, বদরে রক্ত দিয়েছে, সমস্ত জিহাদের ময়দানে রক্ত দিয়েছে, ওই সাহাবীর তো ইসলামের জন্য মায়া থাকবে। আর আপনার মতো আমার মতো বাপদাদার থেকে যারা ইসলাম পেয়েছে, আমাদের কাছে ইসলামের গুরুত্ব না থাকার কারণে আজকে নেতার পক্ষে বিরুদ্ধে বললে আমার কষ্ট লাগে, ইসলামের বিরুদ্ধে বললে কষ্ট লাগে না। কেন? কারণ আমি ইসলামটা বাপদাদার থেকে রেডিমেড পেয়েছি।
রেডিমেড পাওয়ার কারণে আমার কাছে ইসলামের কোনো গুরুত্ব নাই। যদি রক্ত দিয়ে পালন করা লাগতো, জান দিয়ে যদি ইসলাম পাওয়া লাগতো, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো মত মানতে পারতাম না। শুধুমাত্র এই রেডিমেড মুসলমানগুলো আজকে কখনো খাজার কাছে, কখনো মাজারের কাছে, কখনো শাহের কাছে, কখনো শাহজালালের মাজারে, কখনো অন্য কোনো মাজারে যায় যায় সেজদা দিয়ে নিজের ইমানটাকে নষ্ট করে। এদের কাছে ইসলামের কোনো চালানার গুরুত্ব নাই। কখনো মসজিদে, কখনো মন্দিরে, কখনো পূজায়, কখনো গির্জায়, কোন মুসলমান তার ইসলামকে বাদ দিয়ে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের কোন বিরূপ ধর্ম মন্তব্য, বিরূপ তাফসীর করে না। আমাদের দেশের একদল ভাই আছে, বলে ভাই ধর্ম যার যার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আয়াত বলে কি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম যার যার, উৎসব সবার। তোমার মতো বেহায়ারে বলতে চাই, কোনদিন কি কোনো হিন্দু ভাইকে দেখেছো আমার মাহফিলে আসতে? তুমি ধর্মের নামে, সেবার নামে, উৎফুল্লতার নামে তুমি এই জিনিসটা কেন করো যে কোনো অন্য কোন ভাইকে দেখলাম না আমার মসজিদে আসতে, মাহফিলে আসতে, আমার ঈদগাহে যেতে, আমার কোন মসজিদে যেতে, আমার কোন মাদ্রাসায় আসতে, কোন ভিন্ন ধর্মের ভাইকে দেখলাম না। কিন্তু তুমি লজ্জার মাথাকে তাদের পূজায় যায় বলো ধর্ম যার যার, উৎসব সবার। তোমার মতো বেহায়া জাতি এই দেশে আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ধর্ম যার যার, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তার মানে বিষয়টা এটা না যে তোমার ধর্ম আমি পালন করব, আমার ধর্ম সে পালন করবে, যার যার ধর্ম সে পালন করবে। এটা হলো আল্লাহ পাকের কথা। লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, ওয়ালিয়া দিন, আমাদের জন্য আমার ধর্ম। আমার ধর্ম আমাকে নামাজ শিখিয়েছে, তোমার ধর্ম তোমাকে পূজা শিখিয়েছে, আমার ধর্ম আমাকে কোরআন হাদিস পড়া শিখিয়েছে, তোমার ধর্ম তোমাকে মাজারে সেজদা দেওয়া শিখিয়েছে। তো তুমি তোমারটা করো, আমি আমারটা করি। কেন তুমি আমারটা আসবা আর আমি বা কেন তোমারটায় যাব? হ্যাঁ, তুমি আমারটায় আসতে পারো, কারণ আমারটাই মনোনীত ধর্ম, কিন্তু আমি তো তোমারটায় যেতে পারি না, কারণ তোমারটার বেলায় আল্লাহ পাক মনোনীত ধর্মের কথা বলেন নাই। কেউ রাগ করবেন? কষ্ট পান কেউ? আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত দুনিয়া থেকে ফিতনা, বেদাত, গোমরাহি, পূজা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত দূর করার জন্য পাঠিয়েছেন। এই কথা দিয়ে রাসূল গোটা দুনিয়ার মানুষকে আপনি কালেমার দাওয়াত দেন, এটা রাসূলের মূল থিওরি ছিল। দাওয়াতের তাবলীগের সর্বপ্রথম মূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই অবস্থান ছিল ওইটা হলো এই ঈমান আনো, মুসলমান হও। কারণ জাহিলি জামানায় এত পরিমাণে মূর্খতার জামানা ছিল, মানুষগুলো এত বেশি মূর্খ ছিল, এরা কি যে করতো নিজেরাও জানতো না।
বর্তমানের মানুষদের অবস্থা এরকম, কি যে করে হে নিজেও জানে না। তো কি করবে, কখনো এখানে, কখনো ওখানে, কখনো ওই জায়গায়, কখনো সে জায়গায়, দৌড়তেছে, খালি দৌড়তেছে, শান্তি পায় না। জাহিলি জামানার মানুষগুলো এগুলো করতো, একবার এখানে একবার ওখানে। এত মূর্খ ছিল যে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ পর্যন্ত উলঙ্গ হয়ে তোয়াফ করত। বুঝেন নাই মনে হয়? উলঙ্গ হয়ে তোয়াফ করতো, মানে শরীরে কোনো কাপড় থাকতো না, সব দেখা যেত। এদের যুক্তি ছিল খোঁড়া যুক্তি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানাইছেন, আল্লাহর ঘর তওয়াফ করতে আসছি, যে শরীরের কাপড় পরা অবস্থায় গুনাহ করি, ওই কাপড় রাখা দরকার কি, কাপড় খুলে ফেলবো। উচিত ছিল হইলো যে অঙ্গ দিয়া গুনাহ করছে এটা কাটা। কথা বলে না, বুঝছেন নি কথা এটা আপনারা? মানুষ কি দিয়ে, কাপড় দিয়ে করে না অঙ্গ দিয়ে করে?
অঙ্গ দিয়ে।
লজ্জাস্থানকে আরবিতে বলা হয় যাকাত। তো দরকার ছিল যাকাতটারে কাইটা তারপর তাওয়াফ করা, ওইটা কাটে না, কাপড় খুলে। কত বড় জাহেলে মুরাক্কাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে দূর করেছেন। তখনকার জামানার নারীরাও একাধিক পুরুষের সঙ্গে মেলামেশা করত এবং এটাকে তার আর্ট মনে করতো, আর্ট, এটাকে সভ্যতা মনে করত। বাংলাদেশের বর্তমান আপনার যত নোংরামি ছড়ায়, যারা নাটক করে, সিনেমা করে, এই সমস্ত মেয়েগুলো বর্তমানে পতিতা বৃত্তিকে একটা আর্ট, একটা ফ্যাশন হিসেবে নিয়েছে, ফ্যাশন নিয়েছে। তো ওদের ভিতরে এদের ভিতরে কোনো পার্থক্য আছে? তখনকার জামানায় মানুষদের অবস্থা ছিল এমন, ওই মেয়েটা যায় একাধিক পুরুষের সাথে মেলামেশা করেছে, মেলামেশার পর তো তার গর্ভে সন্তান আসতো, বুঝবে কে এই সন্তানটা কার? তো সিস্টেম ছিল এটা, এই লোকটা যেহেতু একাধিক, এই মেয়েটা যেহেতু একাধিক পুরুষের সাথে মেলামেশা করছে, সন্তান একটা আসছে, বুঝবে কেমন এটার বাবাকে? তো সব যতগুলো আকাম করছে, যতগুলোর সাথে এদেরকে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে খাওয়াইতো, খাওয়ার সন্তানটারে কোলে নিয়ে চেহারার সাথে মিলাইতো, দেখি কার সাথে মিল আছে। তো যার সাথে মিল, সিদ্ধান্ত হতো আজকে থেকে এই ছেলেটার বাবা এ। অথচ এটার বাবা যে এ, এটাও কোনো নির্দিষ্ট না, মানে চেহারার সাথে একটু নাকের সাথে মিল আছে, আমার এটার বাবা এ। অথচ ও কিন্তু মেলামেশা করছে 50 জনের সাথে, 50টা জিনিস একসঙ্গে হওয়ার পরে এটা জন্ম নিছে। এটা কি মানুষের কাতারে পড়ে? এই অবস্থা বাংলাদেশে এখনো চলতেছে, এখনো চলে।
এত মূর্খতার সময় মানুষগুলো তখন চিন্তা করলো একটা শান্তির পথ তো দরকার, এভাবে তো অশান্তিতে চলা যায় না। মনে করেন পাশের জমিতে একটা ছাগল যে পাতা খাইছে, তো এটাকে ইস্যু করে দুই গ্রুপের ভিতরে বছর ব্যাপী যুদ্ধ লাগতো, বছর ব্যাপী, এক বছর ধরে যুদ্ধ লাগতো। শুধু কি ইস্যু? পাতা খাইছে। কথা কয় না, কি খাইছে? একটা পাতা খাইছে। তোর ছাগল আমার পাতা খাবে কেন? যুদ্ধ লাগতো, ওর বিরুদ্ধে ওর যুদ্ধ সারা বছর লেগে থাকতো। এর এলাকায় এ ঢুকতে পারতো না, ওর এলাকায় এ ঢুকতে পারতো না। কত বড় জাহেল!